ঠান্ডা যায় না খেতা কম্বল দিয়া ঘরে একা শুইয়া।
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায়।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন শীতকালীন জনপ্রিয় 10টি গান, যে গানগুলো শুনলে শীত কম না লাগলেও শীতের মৌসুমের আমেজটা খুঁজে পাবেন।
আইসা গেল শীতকাল, বন্ধু রইল বরিশাল, হইলাম আমি প্রেমেরই কাঙ্গাল।
আমার তো বউ লাগে এই শীতে একখান, মনের কথা খুইলা বলি তোমায় দাদা।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কাঁথা, আরে বর্ষাকালে বন্ধুরে।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও শীতের কুয়াশা সকালে মুড ফ্রেশ করার মতো জনপ্রিয় 10টি গান একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল।
পৌষ মাঘ কাটে না বুঝি এই শীতে, একটু কি পারো।
শীত শীত লাগে রে বড় শীত শীত লাগে রে একা।
তো চলুন শুরু করা যাক। গাইস, ভিডিওর শুরুতে আমরা রেখেছি শীতের খুবই জনপ্রিয় একটি প্যারোডি গান, সবে তো পৌষ মাস বাকি আছে মাঘ মাস।
বডি বরফ হইয়া যায়, ঠান্ডা তো কমে না, সারাটা দিন কম্বলের মায়া ছাড়তে পারি না।
শীতের এই অসাধারণ লেভেলের ফানি প্যারোডি গানটি গাওয়া হয়েছিল আজ থেকে প্রায় 6 বছর আগে।
সবে তো পৌষ মাস, বাকি আছে মাঘ মাস।
আর গেয়েছিলেন ওয়াটানো বাইন্স চ্যানেলের মোহাম্মদ নুরনবী।
শীত তো মানাইতে পারি না, পইরা 5-10টা জ্যাকেট এমন তীব্র।
তো যাই হোক, এরপরে দেখবেন নাসা বিনোদন চ্যানেল থেকে গত বছরে রিলিজ হওয়া শীত নিয়ে গান এই শীতে বউ লাগে একখান।
আমার তো বউ লাগে এই শীতে একখান, মনের কথা কইলা বলি তোমায় দাদা।
শীতের এই ফানি গানে কণ্ঠ দিয়েছিলেন গায়ক আদনান কবির এবং র্যাপ অংশ গেয়েছিলেন জিহাদ ইমরান।
ঠান্ডা ঠান্ডা লাগে রে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে, আরে শীতের মৌসুম আইলে আমার বিয়ার ইচ্ছা।
এবং নাসাবাই টিমের সবার অভিনয় পুরাই ফাটিয়ে দিয়েছিল।
শীতাইয়া গেছে মামা, শীতাইয়া গেছে, শীতে গরম চা খানা সর্ব।
তো যাই হোক গাইস, এরপরে থাকছে ছোট দীপুর শীতের জনপ্রিয় গান শীত আইসে রে মামা।
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, চারদিকে শুধু।
এই গানটি ছোট দীপু নিজেই গেয়েছিলেন। বর্তমানে যার ভিউজ রয়েছে প্রায় 7 মিলিয়ন।
শীত লাগতাছে রে আমার, শীত লাগতাছে, তোমায় কাছে পাই।
আজ থেকে প্রায় 7 বছর আগে সেম টিউনের আরো একটি গান গেয়েছিলেন সজীব দাস।
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের ঠেলায় খালি।
সো এরপরে রয়েছে ঠান্ডা যায় না খেতা কম্বল দিয়া।
ঠান্ডা যায় না খেতা কম্বল দিয়া ঘরে একা শুইয়া।
গানটি প্রতি শীতের মৌসুমে শর্ট প্ল্যাটফর্মে ভাইরাল হয় এবং রিসেন্ট টাইমে এই গান দিয়ে শর্ট প্ল্যাটফর্মে অসংখ্য ভিডিও মেক করা হচ্ছে।
একা শুইয়া, তুমি কি বুঝো না আমার ময়না টিয়া।
তবে এই দুজনের কণ্ঠে ইউটিউবে সবচেয়ে বেশি ভিউজ পেয়েছে।
ঠান্ডা যায় না খেতা কম্বল দিয়া লেপ তোশক দিয়া।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে মমতাজের কণ্ঠে আইসা গেল শীতকাল গানটি।
আইসা গেল শীতকাল বন্ধু রইল বরিশাল, হইলাম আমি প্রেমেরই কাঙ্গাল।
সত্যি ভাই কঠিন একটা গান, তার থেকে কঠিন এই গানের রিমিক্স ভার্সন যা এখন টিকটক কাঁপাচ্ছে।
আইসা গেল শীতকাল বন্ধু রইল বরিশাল, হইলাম আমি প্রেমেরই কাঙ্গাল।
সত্যি বলতে মমতাজ খালার এই গানটি শোনার পর শীতের মৌসুমের প্রপার ফিল পেয়েছি।
আইসা গেল শীতকাল বন্ধু রইল বরিশাল, হইলাম আমি প্রেমেরই কাঙ্গাল।
এরপরে থাকছে শীতকালের বন্ধু এই গানটি।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কাঁথা, আরে বর্ষাকালে বন্ধুরে তুই।
শীতের আমেজ দেওয়া এই গানটি ছিল ডলি সায়ন্তনীর কণ্ঠে নিশিরাতের ভালোবাসা অ্যালবামের।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কাঁথা, আরে বর্ষাকালে বন্ধুরে।
তো গানটি আপনার কাছে কেমন লাগে এবং এই শীতে নিয়মিত গোসল করছেন তো তা কমেন্টে জানাবেন।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কাঁথা, আরে বর্ষাকালে বন্ধুরে তুই।
তো যাই হোক, এরপরে থাকছে শীত শীত লাগে 2.0 ভার্সন গানটি।
শীত লাগে রে বড় শীত শীত লাগে।
মূল গানটি ছিল মূলত উজ্জ্বল ববিতা অভিনীত অপরাধ মুভির একটি গান।
আমার শীত শীত লাগে রে বড় শীত শীত লাগে রে একা থাকা।
পরবর্তীতে 2022 সালে এই গানটিকে ডিজে সনিক এবং ডিজে মারুফ 2.0 ভার্সনে নিয়ে আসেন।
শীত শীত লাগে রে বড় শীত শীত লাগে রে একা থাকা যায়।
তবে এই গানের কমেন্ট বক্স চেক করতে গিয়ে আমি তো
করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
সো এরপরে থাকছে লিজেন্ডারি গায়ক আয়ুব বাচ্চুর কণ্ঠে 12 মাস গানটি।
পৌষ মাঘ কাটে না বুঝি এই শীতে একটু কি পারো।
বিশেষ করে গানের এই অংশটি ব্যবহার করে শীতকালে অসংখ্য ভিডিও তৈরি করা হচ্ছে
পৌষ মাঘ কাটে না বুঝি এই শীতে একটু কি
এবং প্রতি বছরে শীতের মৌসুমে নতুন করে গানটি হাইলাইট হয়।
পারো নাই কোনো খোঁজ নিতে, বৈশাখী ঝড়।
গাইস, এরপরে থাকছে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে শীত লাগে গানটি।
শীত লাগে শীত, শীত লাগে শীত, ফিট আমি তোর প্রেমে, এবার শীতে করব বিয়ে।
এক বছরে গানটিতে 45 মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
শীত ফিট আমি তোর প্রেমে, এবার শীতে করব বিয়ে, ঠান্ডা যাবে কমে।
তো যাই হোক, এই তো ছিল মূলত শীতের জনপ্রিয় 10টি গান। তো এই গানগুলোর ভিতরে কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আবারও বলছি, এই শীতে নিয়মিত গোসল করছেন তো?
আমিও গোসল করব না, খাচ্চর।